আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাই আচার বানাবো। জলপাইগুলা ধুই নিছি, এখন আমি জলপাইগুলো বসাবো। এই যে আমি জলপাইয়ের জন্য হলুদ, মরিচ, লবণ, চিলি ফ্লেক্স, মশলা, ওই যে পাঁচফোড়ন, চিনি আর খেজুর গুড় নিলাম। যে বাটির 2 বাটি দিব পানি, এক বাটি দিলাম, এই যে আরেক বাটি দিতেছি। এখন এই লবণগুলো দিয়ে দিব সবগুলো। এখানে 2 চামচ আছে লবণ। টক তো, টক একটু লবণ বেশি লাগে। কালারের জন্য হালকা একটু হলুদ দিব এই জায়গা থেকে, পরে বাকিগুলো দিয়ে দিব। এখন 5 মিনিট বলক আসা পর্যন্ত এই যেগুলা সিদ্ধ হবে। বলক উঠছে 5 মিনিট পরে এখন এগুলো এই যে সেঁকে নেব। সবগুলো নরম হয়ে গেছে, এরকম নরম টসটসা লাগবে, নইলে ওই যে আচার ভালো হবে না। এই যে সবগুলো আচার জলপাইগুলো সিদ্ধ হয়েছে, এখন উঠিয়ে ফেলবো। আচার জলপাইগুলা ফেটে গেলে উঠে ফেলান লাগবো, বেশিক্ষণ সিদ্ধ করলে আবার আচারের তিতা ওই যে বিচিগুলো তিতে বা আপনি তিতা হয়ে যাবে। উঠে নিব। এই যে গরম থাকা অবস্থায় এভাবে ছেঁচে নিব। হালকা হালকা একটু মানে চামড়াটা রাখবো। এভাবে নিলে খুব মজা হয় আচারটা। জলপাইগুলো সবগুলো ছেঁচে নিলাম। সরষের তেলগুলো দিলাম, এখানে 1 কাপের মতন দিলাম তেল। রসুন বাটা 2 চামচ, ওইটা আগে দেখাইতে মনে ছিল না। এই যে গুড়গুলো সবগুলো দিয়ে দিব। গুড় 1 পিস দিলাম, চিনি দিলাম এখানে 3 চামচ। এই যে হলুদ মরিচ পরিমাণ মতো দিবেন, আপনাদের মানে জাল জাল খাইলে ওইভাবে দিতে হবে, জাল কম খাইলে একটু কমায় দিতে হবে। এখন সবগুলো দিয়ে নিয়ে নিব কিছুক্ষণ। এগুলা কিছুক্ষণ কষে নিয়ে তারপর দিয়ে দিব আমি আচারগুলোর। যে এখন জলপাইগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে পরে নিয়ে দিব।
এগুলো সব গলে গেছে। এখন এগুলো একটু ভালো করে শক্ত হবে। তারপর পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিব। অল্প আছে, এটা কিছুক্ষণ রাখবো। বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, নাহলে ওই যে তিতে হয়ে যাবে নিচে দিয়ে। চিনিগুলো গলে গেছে, গুড় আর চিনিগুলো গলে এভাবে হচ্ছে, এগুলো আরো শুকিয়ে যাবে। এভাবে কিছুক্ষণ রাখবো। যে আচারের গ্রেভিটা হয়ে আসছে, এখন এই যে চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। এখানে চিলি ফ্লেক্স 1 চামচ দিচ্ছি আমি। এই যে পাঁচফোড়নটা দিয়ে দিব সবগুলো। আচার হয়ে আসলে ওই সময় আচার পাঁচফোড়নটা দিলে আর তিতে হয় না, আগে দিলে ওই যে তিতে হয়ে যায় আর ঘ্রাণটা থাকে না। এইভাবে বানিয়ে খেয়ে দেখলেও অনেক টেস্ট পাইবেন। আচার গ্রেভিটা অনেক মজা লাগে। জলপাইয়ের আচার চাটনির মতন হয়ে গেছে এখন। এখন পরিবেশনের জন্য নিয়ে নিব। এই যে পরিবেশনের জন্য এখন নিয়ে নিব। এভাবে আচারগুলো বানিয়ে খেয়ে দেখবেন। এই যে অনেক সুন্দর আচারটা। এইভাবে এই আচার গ্রেভিটা এইভাবে হলে খুব মজা, মনে হবে যে আচারের চাটনি খায়, জলপাই আচারের চাটনির মতন হবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।